নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman. আজকে কথা বলবো Uterine Fibroid নিয়ে। Uterine Fibroid means জরায়ু টিউমার নিয়ে। জরায়ু টিউমার নিয়ে আজকে কথা হবে। জরায়ু টিউমার কেন হয়, এই জরায়ু টিউমার হলে কি কি সমস্যা হয়, কি রিস্ক থাকে, আর এই জরায়ু টিউমার থেকে অপারেশন ছাড়া হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে কিভাবে পরিপূর্ণ পরিত্রাণ পাবেন। সো আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন, এই Uterine Fibroid বা সহজে আমরা যেটাকে বুঝাতে বলি জরায়ুতে টিউমার, এই টিউমার থেকে আপনি কিভাবে চিরতরে মুক্তি পাবেন এটার একটা সঠিক রাস্তা এবং সঠিক ঔষধের ধারণা পাবেন। সো প্লিজ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। আমার আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে Uterine Fibroid নিয়ে, জরায়ু টিউমার নিয়ে। এখন এই জরায়ু টিউমার সম্বন্ধে আমাদের সমাজে অনেক ভ্রান্ত ধারণা আছে, অনেক ভয়ভীতি আছে। সো সবার আগে আমি কি করতে চাই, সবার আগে আমি আপনার ভয়টা দূর করতে চাই। Uterine Fibroid, জরায়ুতে যেই ছোট ছোট বা বড় বড় টিউমারগুলি হয় সেটা নন ক্যান্সারাস হয়। এটাতে ক্যান্সারের সম্ভাবনা খুবই কম থাকে। তাই মাথা থেকে ভয়, দুশ্চিন্তাটা ঝেড়ে ফেলুন, ব্রেনটাকে খুলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা এখন জেনে নিই Uterine Fibroids এটা কি। এটা হচ্ছে আমাদের মা বোনদের, মহিলাদের জরায়ুতে একটা টিউমার। যদি টিউমার না বলি, ফাইব্রয়েড বলি, মানে এটার ইয়ে করি, তাহলে আপনারা কেউ বুঝবেন না। সেজন্য সহজ ভাষায় বলছি, এই ফাইব্রয়েডটা হচ্ছে একটা টিউমার। এই টিউমারের সাইজটা হয় একটা মটর দানা থেকে শুরু করে একটা তরমুজের ন্যায় পর্যন্ত হতে পারে এটা সাইজটা। এটা আমাদের মা বোনদের, একটা মহিলা, একটা মেয়ের যখন বাচ্চা ধারণ ক্ষমতা হয় তখন থেকেই এই ফাইব্রয়েডটা ডেভেলপ হতে পারে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে 30 থেকে 50 বছরের যে মহিলারা আছে তাদের ক্ষেত্রে এটা অনেক বেশি হয়। ইউট্রাইন ফাইব্রয়েডটা হচ্ছে একটা জরায়ুর টিউমার, যেটা নন ক্যান্সারাস, যেটার জন্য ভয় পাওয়ার কোনো কারণ থাকে না, বাট এটার জন্য আমাদের মা বোনরা অনেক কষ্ট পান। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা এখন জেনে নিই এই ইউট্রাইন ফাইব্রয়েডস বা জরায়ু টিউমারটা কেন হয়। যদিও এটার প্রপার কোনো রিপোর্ট বা প্রপার কোনো কজ এখনো পর্যন্ত পাওয়া যায় না, বাট কিছু কজ যেটাতে ইন্ডিকেট করে এইসব কারণে হয়ে থাকে। এর মধ্যে ফার্স্ট হচ্ছে জেনেটিক কারণে। যদি আপনার মা, খালা, নানি অথবা আপনার ফুপি, যদি আপনার ফ্যামিলি, আপনার বোন, যদি তাদের মধ্যে থাকে, সেই ক্ষেত্রে আপনার এই টিউমারটা ডেভেলপ করতে পারে। আদার হচ্ছে আরেকটা হচ্ছে হরমোনাল ডিসব্যালেন্স। হরমোনাল ডিসব্যালেন্সের কারণেও এইটা হতে পারে, এই টিউমারটা আপনার ডেভেলপ করতে পারে। আরেকটা হচ্ছে ইসিএম। ইসিএম বলতে বোঝাচ্ছে extra cellular matrix. ECM, extra cellular matrix, এটা এমন একটা উপাদান যেটা কোষগুলোকে একত্রে ধরে রাখে। সো ইসিএম হচ্ছে এটার একটা কারণ ধরা যেতে পারে ইসিএম। আরেকটা কারণ হচ্ছে vitamin D deficiency. Vitamin D human বডির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটার ডেফিসিয়েন্সির কারণে অনেক অনেক হিউম্যান বডিতে অনেক প্রবলেম দেখা দিতে পারে। সো আরেকটা কারণ হচ্ছে ভাইটামিন ডি ডেফিসিয়েন্সি। যদি আপনার শরীরে ভাইটামিন ডি কম থাকে, সেই ক্ষেত্রেও আপনার এই টিউমারটা বা এই ইউট্রাইন ফাইব্রয়েডটা ডেভেলপ হতে পারে। ওবেসিটি, মোটা, অতিরিক্ত ওজন, ওবেসিটিও একটা কারণ হতে পারে আপনার এই ইউট্রাইন ফাইব্রয়েড ডেভেলপ করার জন্য, জরায়ু টিউমার গ্রোথের জন্য।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ কারণ, সেটা হতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রেই, সেটা যদি আমরা তো হোমিওপ্যাথি ডাক্তাররা অনেক ডিসকাস করি, অনেক লম্বা ডিসকাস করি পেশেন্টদের সাথে। আসলে আমরা ট্রিটমেন্টের মেডিসিনের থেকে আমাদের care সিস্টেমটা, আমরা যে পেশেন্টকে care করি অ্যাজ এ কিং, লাইক ট্রিটটা যে করি অ্যাজ এ কিং, আমার ফিলোসফি এটা, অন্য হোমিওপ্যাথি ডাক্তারের কি ফিলোসফি আমি জানি না। আমার পেশেন্ট আমার চেম্বারে ইন করার সাথে সাথে I believe that he is king for me now. যেই পেশেন্টটা আমার দরজায় এন্টার করলো, ইনহাউস পেশেন্টটা in house my chamber, he is a or she is a king for me. আমি ট্রিটও করি, I treat like as a king. So আমার মানিও সেইটা। যদি পেশেন্ট আপনার কাছে প্রাণ খুলে বলতেই না পারে, যদি আপনি প্রাণ খুলে পেশেন্টের সাথে কথা নাওই বলতে পারেন, আপনি তার কথাগুলি শুনতে না পারেন, কষ্টগুলি শুনতে না পারেন, তার কষ্ট মন থেকে দূর না করতে পারেন, তাহলে রোগ দূর করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে আমরা যেই কারণটা আমাদের এক্সপিরিয়েন্সে আসে সেটা হচ্ছে, যেই মেয়েদের আর্লি যখন পিরিয়ড শুরু হয়, যাদের আর্লি পিরিয়ড শুরু হয়েছিল, তাদের ক্ষেত্রেও একটা সম্ভাবনা থাকে এই ফাইব্রয়েডটা ডেভেলপ করার। ফাইব্রয়েড আপনি যদি এখন এটা অনেক মানুষের, আপনি যদি 10 জনকে চেক করেন এর মধ্যে 8 জনকেই পাবেন, কারণ নিয়ার অ্যাবাউট 60% মহিলারই এই সমস্যাটা থাকে। সো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নয়। আরেকটা যে কারণ, এটা আমার শেষ কারণ, এটা বলে কারণগুলি শেষ করে দিব। এই কারণটা হচ্ছে বয়স হয়ে গেছে, বাচ্চা কনসেপ্ট করতে না পারা। আপনার ধরেন বয়স হয়ে গেছে অনেক, 30 পেরিয়ে গেছে, 35 হয়ে গেছে, বাট বাচ্চা হচ্ছে না, তাদের ক্ষেত্রেও একটা অনেক বড় কারণ হতে পারে এই জরায়ু টিউমারটা ডেভেলপ করার। সম্মানিত ভিউয়ার্স, আসুন এখন জেনে নিই, এই যদি আপনার জরায়ুতে টিউমারটা হয়, ইউটেরাইন ফাইব্রয়েডটা হয়, সেক্ষেত্রে আপনার কি কি লক্ষণ দেখা দিতে পারে বা কি কি লক্ষণগুলিতে আপনি বুঝতে পারবেন যে আপনার Uterine Fibroid হয়েছে। সো ফার্স্ট যেই কথাটা বলবো, এমনিতেই অনেকের ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকেরই কোনো লক্ষণ প্রকাশ পায়ই না, কোনো ব্যথা নাই, কিচ্ছু নাই, কোনো লক্ষণই নাই। সেটা কখনো কোনো কারণে লোয়ার অ্যাবডোমিন আলট্রা করাইতে গেছেন বা কোনো কারণে আলট্রা করাইছেন, তখন হয়তো আপনার এই সমস্যাটা ফাইন্ড আউট হয়, সামনে আসে। আদারওয়াইজ এমনিতে কোনো ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো লক্ষণই থাকে না।
আর যে কিছু লক্ষণ আছে চলুন সেইগুলিও জেনে নেই। এটার প্রধান যেই লক্ষণটা আমরা এই ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে আমরা যেই নলেজটা পেয়েছি, যেই পয়েন্টটা নোট করেছি, সেটা হচ্ছে পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হওয়া, অতিরিক্ত রক্ত ভাঙ্গা, পিরিয়ডের সময় অতিরিক্ত, যেটা স্বাভাবিকের চেয়ে একটু বেশি। আরেকটা কারণ, দুই পিরিয়ডের মাঝখানে, ধরেন পিরিয়ডের এই মাস থেকে আরেক মাসের পিরিয়ড শুরু হওয়ার মাঝখানে আবার পিরিয়ড হওয়া, সেটা খুবই অল্প পরিমাণে ব্লিডিং হওয়া, খুবই অল্প রক্ত যাওয়া, স্বল্প রক্ত যাওয়া, এইটা একটা খুবই ভালো একটা লক্ষণ আপনি বোঝার জন্য যে হয়তো আপনার জরায়ুতে Uterine Fibroid বা হয়তো আপনার জরায়ুতে টিউমার আছে। আরেকটা কারণ হচ্ছে মাসিকের সময় নিচ পেটে প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় নিচ পেটে প্রচণ্ড ব্যথা হওয়া, ব্যথাটা কোমর থেকে নিয়ে আপনার উরাত পর্যন্ত, আপনার থাই পর্যন্ত, উরাত পর্যন্ত ব্যথাটা ছড়িয়ে যাওয়া, বিস্তৃত হওয়া। আর আরেকটা কারণ হচ্ছে মেলামেশার সময় প্রচণ্ড ব্যথা অনুভব করা। আপনি যখন মেলামেশা করতে যাবেন তখন আপনার প্রচণ্ড ব্যথা অনুভব হওয়া, এইটাও একটা ইন্ডিকেশন, মানে একটা লক্ষণ আপনি বুঝার যে হয়তো আপনার জরায়ুতে এই টিউমার আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আলোচনা লম্বা করব না। এখন চলুন আমরা আমাদের মূল টপিক হোমিওপ্যাথি বেস্ট কোন কোন মেডিসিনগুলি আছে যেগুলি আপনাকে অপারেশন ছাড়াই আপনাকে এই জরায়ু টিউমার থেকে মুক্তি দিবে। ঔষধের আলোচনায় যাওয়ার আগে ছোট্ট করে দুইটা কথা বলে নিতে চাই। কথাটা হচ্ছে, কোনো মেডিসিন কারো কাছে শুনে, কোনো ইউটিউবের ভিডিও দেখে হুট করে নিয়ে ফেলা বুদ্ধিমানের কাজ না। বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনার নিয়ারেস্ট কোনো ওয়েল এডুকেটেড রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে যদি ওষুধ নেন, সেই ক্ষেত্রে আপনার আরোগ্যের ধাপটা 2-3 ধাপ এগিয়ে যাবে। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের অনেক ভালো একটা হোমিওপ্যাথির টিম আছে। আমাদের টিমটা অনেক কষ্টে বিল্ড করা একটা টিম, সেটার মধ্যে 50 বছরের অভিজ্ঞ ডাক্তার সাহেবগণ আছে, যাদের কাছে আমরা হোমিওপ্যাথি সম্বন্ধে আত্মপাত্য সব শিখেছি। হোমিওপ্যাথির নাড়ি ভুঁড়ি সব যারা আমাদেরকে শিখিয়েছেন তারাও আমাদের সাথে এখনো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনভলভ আছেন আপনাদের দোয়ায়। সো আমাদের সাথে যদি কনসাল্ট করতে চান, স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা আছে এটা তো হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে আমার ভিডিও ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস আছে, আপনারা যে কোনোভাবে আমাদের সাথে যে কোনো স্বাস্থ্য পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। সো চলুন ঔষধের আলোচনায় চলে যাই। আমি আমার এই ফাইব্রয়েড জরায়ু টিউমারের জন্য প্রথমে যেই মেডিসিনটাকে রাখবো, এটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথির অলরাউন্ডার, আমাদের হোমিওপ্যাথির সাকিব আল হাসান, সেটা হচ্ছে থুজা 200। থুজা 200। থুজা এমন একটা মেডিসিন যেই মেডিসিনটা যেই কোনো আউটগ্রোথের জন্য মারাত্মক ভালো কাজ করে। আউটগ্রোথ আমার সাধারণ দর্শকের জন্য ধরেন ফুলে যাওয়া, মাংস বেড়ে যাওয়া, টিউমার, যে কোনো জায়গায়, যেই কোনো জায়গায় টিউমার আপনার, যেই কোনো টিউমারে ওভারগ্রোথ, আউটগ্রোথ, এই আউটগ্রোথের জন্য thuja one of the best medicine. So এই ইউট্রাইন জরায়ু টিউমারের জন্য আমার যে প্রথম মেডিসিনটা থাকবে সেটা হচ্ছে থুজা। থুজা 200 আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন দুইবার, সকালে এবং রাতে, সকালে এবং রাতে। আমার নেক্সট যে মেডিসিনটা থাকবে ফ্রেক্সিনাস কিউ, ফ্রেক্সিনাস মাদার টিনচার। কখন ইন্ডিকেট করে ফ্রেক্সিনাস মাদার টিনচার মেডিসিনটা? ওই যে বললাম ফ্রেক্সিনাস মেডিসিনটা ইন্ডিকেশন করে হচ্ছে নিচ পেটে প্রচণ্ড ব্যথা থাকবে, ব্যথাটা কোমর থেকে নিয়ে উড়াত পর্যন্ত ছড়িয়ে যাবে। যদি এই সিমটমটা থাকে তাহলে ফ্রেক্সিনাস মাদার টিনচারটা অনেক ভালো কাজ করে। ফ্রেক্সিনাস মাদার টিনচারটা কিভাবে নেবেন? আধা কাপ পানির মধ্যে 10 ফোঁটা করে ওষুধ দিয়ে দিন 3 বার করে নেবেন। আমার থার্ড যে মেডিসিনটা, থার্ড যে বেস্ট মেডিসিনটা, যেটা টিউমারকে গলাতে অনেক বড় ভূমিকা, যেই কোনো টিউমার গলাতে, বিশেষ করে শক্ত টিউমার, যেই টিউমার শক্ত, সো যেই কোনো টিউমার গলাতে এই ওষুধটা দারুণ কাজ করে, সেটা হচ্ছে একটা বায়োকেমিক মেডিসিন, সেটা হচ্ছে calcarea fluor 6X। Calcarea fluor 6X 4টা করে বড়ি আধা কাপ পানির মধ্যে অথবা আধা কাপ কুমকুম গরম পানির মধ্যে দিয়ে দিন 3 বার করে, সকালে, দুপুরে এবং রাতে। সম্মানিত ভিউয়ার্স, আমার আলোচনা একেবারেই শেষ পর্যায়ে। শেষ করার আগে আমি আরো দুইটা মেডিসিনের কথা বলতে চাই, কারণ এই মেডিসিন দুইটা যাদের ব্লিডিং প্রচুর হয়, প্রচুর রক্তক্ষরণের কারণে শরীর অনেক দুর্বল হয়ে যায়, চায়না 30 আর হচ্ছে ফেরামফস 6X, China 30 আর ফেরামফস 6X। এখন চায়না 30 আর ফেরামফস 6Xটা কখন নেবেন? চায়না 30 আর ফেরামফস 6Xটা নেবেন হচ্ছে চায়না 30টা খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 3 বার, খাওয়ার আধা ঘন্টা পরে ফেরামফস 6X আধা কাপ কুমকুম গরম পানির মধ্যে 4টা করে বড়ি দিয়ে গুলে দিন 3 বার, সকালে, দুপুরে এবং রাতে। এই মেডিসিনগুলি আপনি যদি থুজা নেন তাহলে চাইনা নেবেন না, কখনো মিসগাইড হবেন না। যদি তারপরেও এই বিষয়ে কোনো ইনকোয়ারি থাকে, ফার্দার কোনো ইনকোয়ারি থাকে, জানার বিষয় থাকে, এই বিষয়ে যে কোনো তথ্য বা আপনার যে কোনো স্বাস্থ্যসেবার জন্য আমাকে মেসেজ করতে পারেন অথবা ইমেল করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না, আজ এখানেই আলোচনা শেষ করে দিব। প্রচুর নয়েজ হচ্ছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অনেক সুস্থ রাখুক, অনেক হ্যাপি রাখুক, সেই কামনা করে আজ এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।